গত 6 দিন আগে landora অ্যাপসে 2000 টাকার হচ্ছে একটা অ্যাপ্লিকেশন করি। ওরা আমাকে 1200 টাকা দেয় এবং তারপরে তাদের বিহেভিয়ার দেখেন, যে জঘন্য ভাষায় গালাগালি করে। ফার্স্টে থেকেই তাদের ভয়েসটা একটু শোনান। এখানে আমি আমার এনআইডি কার্ড, আমার ছবি পাঠিয়েছিল, ওটা আমি স্কিপ করেছি। এবং এরা আমার কল লিস্ট হ্যাক করেছে, আর জানি না কি কি হ্যাক করেছে। তাদের যে বিকাশ নাম্বার সেটা বন্ধ, বন্ধ বিকাশ নাম্বার তারা ইউজ করে।
পেমেন্ট করবি, তোর লগে কন্ট্যাক্ট খতম, এন দিয়ে তোর ফাইলটা ক্লোজ, আর তোর লগে কোনো কন্ট্যাক্ট থাকবো না। আর টাকা না দিলে তোর থ্রেট বি বনবো, তোর মারে বি চুদমু, তোর বাপরে বি চুদমু, তোর ভাই থাকবে ভাইয়ের বুদার ভিতরে ঢুকাইমু, তোর স্বামী থাকলে তোর স্বামীর মার বুদার ভিতরে বি ঢুকমু। কইয়া দিতাছি, সুন্দর মতন বলতাছি, পেমেন্টটা কর, ঝামেলাটা শেষ কর। কে না আমি আর লেনদেন করবো না, তে আপনাকে 530 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। আগার লেনদেন করতে চান তা আপনি এই 800 টাকা লাভ দিতে হইবে।